দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসায়, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 10 জুন 2025। আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে, ভরপুর আমদানি আছে, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
ভরপুর আমদানি, বাজার মোটামুটি নিয়ন্ত্রণ আছে।
এই পাকড়া দুটো দাম দিবে
এই পাকড়া দুটা, আচ্ছা এই পাকড়া দুটা, এই পাকড়া দুটা বেশ সুন্দর। কত কত বলছেন জোড়ায়?
90-এর নিচে বলছি,
90। কত চাইছে উনি?
105।
105। 105 চাইছে, 90 বলছে। পাকড়া। বয়সটা আনুমানিক কত মাস হবে শাহাদত ভাই?
5 মাস।
5 মাস। 5 মাস।
2000 কম দিলে 2000 কম দিলে দেওয়া যাবে? না ভাই, 5000।
কত বলছেন?
1,02,000 কম, 1,05,000।
কত চাই উনি? 1 লাখ 5।
15 চাইছিল, তাহলে 5 চাই লাখ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর
দেবা ভাই, 7,000 ধরুন।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কত বলছেন?
43।
কত চাই উনি?
গৃহস্থ মানে সকালবেলা 50 চেয়েছিল, এখন লাগছে 47 চাই।
সকালবেলা 50 চাইছিল, লাস্টে 47।
43 কেজি, 43।
কত বলছেন? 43। 43।
এটা কত? এটা কত? 58। 50 ভাই বেচবেন না?
শাহীওয়াল।
কত বলছেন? কত? 50-এর নিচে। কত চাইছো উনি?
58 স্যার।
58। আমদানি কিন্তু ভরপুর আজকে।
কত ভাই ছোটটা কত?
কত? 45। 45,000। কত চাইছো?
60-এর বলবো ওটা বেচতে হবে।
নসিব ভালো এখনো।
কত? 60 করে দিলে হবে? তাহলে হবে।
কত বলছেন?
বাকি 68।
কত চাই আপনি? 67,000। 67,000। আমদানি কিন্তু ভরপুর, যেদিকে তাকায় সেদিকে আমদানি আর আমদানি। ছিলাম এখানে। শাহীওয়াল নাবিক। কত সাদত ভাই? কত বলছেন?
45।
45।
কত ভাই এটা গিফটে? কত টাকা 50 করে দিলেন। খালি দাম চাইলেও শেষ।
কত?
50 কেজি।
50। 50। ভরপুর আমদানি আমরা দেখছিলাম। কত বলছেন? কত?
পারো
12।
12-13 এগুলো কিনতে পাইনি ভাই, দেবো কই দেখি বলেন, আমরাও কিনে দেবো।
ঠিক আছে, যাওয়া গেলে দেন।
দেওয়া গেলে দাও।
গরু নিলে একবারে ভাই 8.5 বলে 20।
ভাই এইটা বাচ্চার দাম 60 ভাই।
হলো বাচ্চা এটা একটু কালার
এইটা 60 হয়, এইটা বাচ্চা
দেবা
কত বলছেন?
12।
12, 12।
ভিডিও করো। হ্যাঁ
জোড়া জোড়া
90 কেজি দেবে মামা। রয়েছে মাথা খারাপ লাগে নাকি? আচ্ছা মাথা খারাপ লাগে।
মানে দাম কত? 5000 টাকা।
বাপরে, জিনিস লাগে নিতে বেচবেন? আচ্ছা বেচো, লাগে নিতে হলে তো।
লাখের নিচে, লাখের
তোমার দুটো দিবা, 2000 কমে দিবা, 1 লাখের দিবা? বেচো 6। আমি গরু দেখে
এই যে
দিবা
না ভাই শাহীওয়াল জোড়া। কত বলছেন আপনি? কত কত চাইছেন?
1 লাখে 2000 ষাট বলছি, 6000 চাইলাম, 15 চাইছিলাম, 6 চাই।
6000। 15 চাইছিল, 6000 এখন। ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। আমদানি কিন্তু ভরপুর।
বাসে কিনলে হবে না, বাসে সিরিয়াল
কিনলে হবে না, কিনা লাগবে না। কত হলে
না কিন্তু বিশাল। কত বলছেন?
58।
যাবে কোথায় এগুলো শারদ ভাই?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন এরকম নিতে চান নিতে পারবেন।
আমার নাম্বার যত চাইলে দিতে পারবো।
নম্বর বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নম্বর ঠিক আছে।
01723046593। দেবা।